আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এসকে হাসান এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে আমার ফার্মের মুরগি আজকে পঁয়ত্রিশ দিন, আজকে আমার এই মুরগি বিক্রয় করছি। যাই হোক, আমার ডিলার মুরগি নিয়ে যাচ্ছে, দেখছেন যে আমাদের মুক্তার ভাই মুরগি ধরছে। তিনি সব ফার্মে থেকে মুরগি কালেকশন করেন। তো মুরগির ওজন আজ কেমন হয়েছে আপনাদের দেখাবো আজকে। দেখুন দর্শক বন্ধুরা, প্রথম ডাড়ি তুলছে। তো এ ডাড়ি হচ্ছে চব্বিশ কেজি সাতশো তিরিশ গ্রাম, চব্বিশ কেজি সাতশো তিরিশ গ্রাম ওজন আসছে দশটা মুরগিতে। তো দর্শক বন্ধুরা দেখুন কতটুকু খাবার খেয়ে আমার এই মুরগির ওজন কেমন আসছে এটা আপনাদের দেখাবো এবং তাহলে বুঝতে পারবেন যে মুরগির ওজন কেমন হয়েছে। তো প্রথম ডাড়ি হয়ে গেছে দর্শক বন্ধুরা, এবার দ্বিতীয় ডাড়ি মাপবো। মাপার পরে আপনাদের ইনশাল্লাহ মুরগির কতটুকু খাবার খেয়ে এই ওজন হচ্ছে সেটা আপনাদের অবশ্যই বিস্তারিত আলোচনা করব যে কতটুকু খাবার খেয়ে আমাদের এই গড় ওজন কত আসছে। তাহলে ওটা গেল চব্বিশ কেজি সাতশো তিরিশ গ্রাম গেছে, চব্বিশ কেজি সাতশোই ধরেন। দশটা করে মুরগি মাপা হচ্ছে, নিচে নিচের ক্যারেটে পাঁচটা এবং উপরের ক্যারেটে আরও পাঁচটা দেওয়া হবে, দিয়ে দশটা করে মুরগির গড় ওজন করা হয়। গড় ওজন করার নিয়ম হচ্ছে দশটা করে মুরগি মাপতে হবে। তো দর্শক বন্ধু, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন, আমাদের হাসান এগ্রো চ্যানেলের পাশে থাকবেন এবং কিছু শিক্ষণীয় ভিডিও আমরা আপলোড করব, সেইগুলো অবশ্যই আপনারা দেখবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের ক্ষতি হবে না ভাই। এই ভিডিও দেখলে আপনাদের কোনো হবে। তো মুক্তার ভাই আবারও মুরগি আরও পাঁচটি আনলো, আনার পরে এবার মাপ হচ্ছে, দেখা যাক কতটুকু ওজন আসে। ছাব্বিশ কেজি একশো আশি গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ছাব্বিশ কেজি একশো আশি গ্রাম এই ডাড়িটার ওজন আসলো ছাব্বিশ কেজি একশো আশি গ্রাম, ওইটা হয়েছে চব্বিশ কেজি সাতশো তিরিশ গ্রাম। তো খুবই সুন্দর ওজন হয়েছে দর্শক বন্ধুরা। তো আপনারা মুরগির বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিনে কতটুকু খাবার খেয়ে এই ওজন হয়েছে অবশ্যই আপনাদের আমরা জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, দুই নাম্বার ডাড়ি মাপা হয়ে গেছে, বা তিন নাম্বার ডাড়ি আমাদের মাপ হচ্ছে, দেখা যাক এটাতে কতটুকু ওজন আসে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি যে কথা বলছিলাম যে মুক্তার ভাই তিনি খুবই একজন ট্যালেন্টফুল আমার ডিলারের কর্মী, তিনি খুব ভালো মুরগি সম্বন্ধে মুরগি ধরা বা খুব তার ভালো টেকনিক আছে। তো দেখছেন আপনারা মুরগি ধরছে মুক্তার ভাই। তো এবার আমাদের মুরগির এই ডাড়ির ওজন আসছে চব্বিশ কেজি একশো ষাট গ্রাম। যাই হোক, চব্বিশ কেজি একশোই ধরেন, সমস্যা নাই। তো এখানে চব্বিশ কেজি একশো হলো এটা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমাদের মুরগির ওজন কিন্তু অলরেডি তিনটা ডাড়ি মাপা হয়ে গেছে। তো আমরা আর একটি ডাড়ি মাপবো, মাপার পরে আপনাদের আলোচনায় যাব। তো আমি যে কথা বলছিলাম দর্শক বন্ধুরা, যে আজকে আমার মুরগির বয়স হলো পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনে মুরগির ওজন এইগুলো আসছে ম্যাক্সিমাম দাড়ি। তারপরে কিছু ছোট মুরগি থাকতে পারে, এগুলো ধরে অ্যাভারেজে হ্যাঁ কত আসছে আপনাদের এটা বলবো। তো দর্শক বন্ধুরা, আপনার ক্যালকুলেটর ক্যালকুলেটর নিয়ে হিসাব করলে অবশ্যই পেয়ে যাবেন। তো আজকে আমি যেটা বলছি সেটা হলো আমাদের ব্রয়লার মুরগির বয়স হচ্ছে আজকে হলো পঁয়ত্রিশ দিন এবং খাবার খেয়েছে সাড়ে তিন কেজি করে। এক একটা মুরগি খাবার খেয়েছে সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি খেয়ে এই ওজন আসছে। তার মানে আমাদের গড় ওজন প্রায় আপনার আড়াই কেজি আসছে। তা আড়াই কেজির সে জায়গাটা আমার কিছু ছোটো মুরগি থাকতে পারে, এই জন্য আড়াই কেজির কমই ধরলাম। যদি সাড়ে চব্বিশ কেজি বা চব্বিশ কেজি ধরা যায় তাও কিন্তু অনেক সুন্দর ওজন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এমন ওজন করতে চান তাহলে অবশ্যই মুরগিকে কি ধরনের ঔষধ খাওয়াতে হবে, কি ধরনের পরিচর্যা করতে হবে, এই বিষয় নিয়ে আমার আরও ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা সেই সমস্ত ভিডিওগুলো দেখবেন। তো দর্শক বন্ধুরা, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, কি বললাম যে সাড়ে তিন কেজি খাবার খেয়ে আমাদের মুরগির ওজনগুলো যা মাপে দেখাচ্ছি আপনাদের, এইগুলো আসছে। আর তো সুন্দর, অনেক সুন্দর। তো সাড়ে তিন কেজি ওজন খেয়ে যদি সাড়ে চব্বিশ কেজি বা পঁচিশ কেজি এমন ওজন আসে, তো সে জায়গাটায় আমি আরও ছোট বাদ দিলাম, যদি কিছু ছোট মুরগি থাকে যেহেতু, এইগুলা যদি আপনার অ্যাড করা হয় একসঙ্গে ধরলে সে জায়গাটায় চব্বিশ বা সাড়ে চব্বিশ কেজি দাঁড়াবে আমার যত ধারণা। তো এতে কিন্তু মুরগির ওজন খুব একটা খারাপ না, ভালো আছে। তো দর্শক বন্ধুরা, এমন যদি মুরগি করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের লাভ হবে, লস হবে না। এবং মুরগি আপনারা অবশ্যই যদি এর থেকে ওজন কম হয় তাহলে জানতে হবে যে মুরগি ভালো হয়নি। এবার লাস্টের দাড়িটা আমরা দেখব কতটুকু ওজন হয়েছে। অবশ্যই ওদিকে তিনটা দাড়ি আমরা দেখেছি, আর এখন আর একটা আরেকটি দাড়ি দেখব। তো মুক্তার ভাই মুরগি ধরছে, দেখছেন আপনারা। মুক্তার ভাই কিন্তু খুবই সুন্দর মুরগি ধরার টেকনিক এবং খুব একজন অভিজ্ঞ লোক। অনেক দিন ধরে আমাদের ডিলারের এই কর্মী কিন্তু কাজ করছে। তিনি কিন্তু বিভিন্ন ফার্মে গিয়ে মুরগি সংগ্রহ করেন। তা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, লাস্টের দাড়িটা কিন্তু সে হলো মাপে আপনাদের আমরা দেখাবো। তো দেখুন সামনের দাড়িটা, হ্যাঁ তেইশ কেজি তেইশ কেজি, দাড়িটা একটু দাঁড়ালে বুঝতে পারবে, চারশো ষাট গ্রাম, তেইশ কেজি চারশো ষাট গ্রাম এই ওজন আসছে। তো যাই হোক, অ্যাভারেজ আপনার মুরগির ওজন আসবে দর্শক বন্ধুরা সত্তর, এই আপনার চব্বিশ থেকে সাড়ে চব্বিশ কেজি। তো তাতে মুরগি অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এই হচ্ছে মুরগির ওজন আপনাদের দেখলাম দেখালাম। আমরা পঁয়ত্রিশ দিন থেকে আমাদের ফার্মের মুরগি কিন্তু আমরা বিক্রয় শুরু করে দিয়েছি। আপনারা দোয়া করবেন আমাদের আমাদের এই মুরগি যাতে এমন হলো হয়। তো অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে দর্শক বন্ধুরা। অনেক সুন্দর মুরগি আমাদের হয়েছে, আমরাও চাই আপনাদের মুরগিও এমন সুন্দর যাতে হয়। তো মনে হয় আর একটি দাড়িও বাদ আছে, সেই দাড়িটা এখন মাপা হবে আপনাদের সামনে দর্শক বন্ধুরা। দুইটা দাড়ি, তিনটা দাড়ি মাপা হয়েছে, এবার আর একটি দাড়ি আপনারা দেখবেন যে মাপবে। এটা দেখার পরে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমি যে কথা বলছিলাম যে আমাদের মুরগি অত্যন্ত সুন্দর হয়েছে। তো আপনারা যদি এমন মুরগি করতে চান তো আমাদের চ্যানেলে, আমাদের এই এসকে হাসান এগ্রো চ্যানেলে বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে মেডিসিন সম্পর্কে, মুরগির গ্রোথ বাড়ানো সম্পর্কে, কি করলে মুরগির গ্রোথ বেশি বাড়বে, সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন, দেখবেন এবং আমাদের এসকে টিমের পাশেই থাকবেন। এবং এটার ওজন আসছে দর্শক বন্ধুরা পঁচিশ কেজি আটশো চল্লিশ গ্রাম, পঁচিশ কেজি আটশো চল্লিশ গ্রাম। তো সব মিলিয়ে আমি যেটাই করেছি যে এগুলা হয়তো কিছু বড় মুরগি হয়তো ধরা পড়ছে প্রথম অবস্থায় যেহেতু, তো এরপরে আরও দুদিন আগে মুরগি আমরা বেচছি দর্শক বন্ধুরা, এর থেকে আর ই হবে না, তারপরেও আমাদের মুরগি ভালো আছে ইনশাল্লাহ। তো আপনারা সাড়ে চব্বিশ কেজি বা চব্বিশ কেজির উপরে থাকবে ইনশাল্লাহ। তো এরম মুরগি যদি আপনারা করতে পারেন আপনাদেরও ইনশাল্লাহ লাভ হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদের comment করে জানাবেন এবং আমাদের এসকে টিমের পাশেই থাকবেন। তো মেন কথা হলো আমাদের মুরগির বয়স হলো পঁয়ত্রিশ দিন, সাড়ে তিন কেজি খাবার খেয়ে আমাদের মুরগির ওজন আসছে হলো সাড়ে চব্বিশ কেজি বা প্লাস। তো এই হচ্ছে আমাদের আপডেট খবর। তো সামনে আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা রেখে।